নমস্কার, ভবঘুরে চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাব প্রিয় ফরেস্টার উপন্যাসের নতুন গল্প অরণ্য সঙ্গীত। এবার সকলে মিলে ফের বেতলা। তিন জোড়া নরনারী। একটি কামরা ট্যুরিস্ট লজে বুক করা হয়েছে, অন্যটি গাছবাড়ি। এক দম্পতি গাছবাড়িতে রাত কাটাতে যাবে, বাকি চারজন তখন এক ঘরে। এই ব্যবস্থা সকলেরই মন মতো। সারাদিন পাখি ডাকে, নদী টানে, ভোর হয়, সূর্য ডোবে একসঙ্গে। একসঙ্গে হরিণ, সাম্বার, বাইসান দেখি। এমনকি লেঙ্গুর অধ্যুষিত বনভূমিও ভালো লাগে। আমাদের মিলিত কোরাস, জনজীবনের ঠাট্টা সবই সুন্দর হয়ে উঠেছে। এর আগে আমরা একসঙ্গে সমুদ্র, হাইওয়ে, রানীক্ষেত, হিমাচল দেখেছি, ভালো লেগেছে। বনে আসতে সাহস পাইনি, কারণ আমরা মেয়েদের অরণ্য ভাবতাম। হাসি, তামাশা, ফুলঝুরি, ভ্রান্তিবিলাস সবই অরণ্য পরিচালিত গহীন গোপন। জঙ্গলে এসে ঠিক হুজ্জুত করবে, চেল্লাচেল্লিতে জানোয়ারদের ভিটেমাটি চাঁটি করে দেবে। তারপর যত গোপন রাখুক, মেয়েরা খেতে ভালোবাসে, পেটুক। খিদে চেষ্টা শিখে তুলে আসবে না, কথা শোনাবে, এমন জায়গায় নিয়ে এসেছো কিচ্ছু পাওয়া যায় না। এসব ছাগল ভেড়া তো হরিণ লক্ষ্য করে যেখানে সেখানে দেখা যায়, তার জন্যে এতদূর। কিন্তু না, মেয়েরা খুব ধরেছে, জঙ্গল দেখবে, গান গাইবে, সঙ্গ দেবে, সাজবে, ঝগড়া করবে না, বাড়ির কথা বলবে না, হাসির কথায় হাসবে এবং দুঃখের কথা হলেই দুঃখ পাবে। তাছাড়া আরও কিছু অলিখিত শর্ত পাওয়া গেছে। ওরা আমাদের যখন তখন চা করে খাওয়াবে, মুরগির বারবিকিউ, পাউরুটিতে মাখন, ভালো গাছপালা দৃশ্য দেখতে পেলে ছবির জন্যে পোজ। তাছাড়া সঙ্গে এনেছে কাপড় কাচার সাবান, যা এখানে এসেই ব্যবহৃত হয়েছে। রেলিংয়ে ভেজা কাপড়ের লাল, নীল, সবুজ, হলুদ, গায়ে মাখার সাবান, ওডোমস, কচ্ছপ, শ্যাম্পু, বডি লোশন, ধূপকাঠি, অ্যানালজিন, জেলুসিন, স্যাভলন, ট্যাবল সল্ট, চিনি, চামচ, ছোট চাকু, নেল কাটার, গোলমরিচের গুঁড়ো সবই এনেছে সঙ্গে। এসব দেখে এক ধরনের বল পাওয়া যায়। অনন্ত রাগ ফাঁক কাছে ঘেঁষবে না। আর সত্যি সত্যি অন্যবারের মতো ঝরা পাতা বা ছেঁড়া ফুলের দিকে হাবার মতো একবারও তাকাইনি। বদলে অনেক বেশি করে মনে পড়েছে হলুদের গুঁড়ো, ন্যাপথ্যালিনের কথা।
এক ধরনের চালাক চতুর ভাব সর্বদা চোখে মুখে লেগে রয়েছে, বুঝতে পারি। এতেই বোঝা যায় যে নারী কত প্রয়োজনীয়। হাবাগোবা পুরুষদের সর্বদা যোদ্ধা যোদ্ধা সাজিয়ে রাখে। পুরুষদের মধ্যে জঙ্গল দেখার যে আর বিশেষ আগ্রহ বেঁচে নেই বেশ বোঝা যাচ্ছিল। বাংলোর জানালা দিয়ে তাকিয়ে থাকতেই পারলেই যথেষ্ট। মেয়েরা রেগে যাচ্ছে, এনেছে জঙ্গল দেখাবে আর এখানে এসে একেবারে মেদা মেরে গেছে। মুখ ফুটে কেউ বলল না, জঙ্গল ও নারী পাশাপাশি থাকলে নারীই দেখা হয়, জঙ্গল নকআউট। এই আপ্তবাক্যটি জিভে টকবক করলেও কেউ সাহস করে বলতে পারল না। এবং মেয়েরা খুব ভোরে উঠে সুগন্ধি সাবান দিয়ে ফেনা করে স্নান করল। ভেজা চুলে বাংলোর সূর্য ঢোকা জানালার ধারে হাসি হাসি মুখ করে পাউরুটি জ্যাম মাখন লাগাতে বসল। সত্যি এ দৃশ্য পুরুষ হয়ে জঙ্গলের বাংলোয় আধশোয়া অবস্থায় দেখতে পেলে জীবন সার্থক হয়। তবে স্নানের পর ওদের একটা সাময়িক সমস্যা দেখা দিয়েছিল, যা শেষ পর্যন্ত বুদ্ধিমান পুরুষদের হস্তক্ষেপে সমাধান হয়। তা হলো, ভেজা শাড়ি মেলবে কোথায়? কারণ ব্যালকনির রেলিং ব্লাউজ সায়া তোয়ালে মেলতেই শেষ। ঘাসে মেলায় যুক্তি সুন্দর, তবে একটা ভয় থেকেই যায়। এখানে সমস্তক্ষণ হরিণের পাল বাংলোর গা অবধি চলে আসে, মাঝে মাঝে দেয়ালে পিঠ ঘষে যায়, ফলে শাড়ি খেয়ে ফেলতে পারে। হরিণ তো ছাগলেরই বুনো সংস্করণ, কি না খায়। এই অবস্থায় একজন পুরুষকে ব্যালকনিতে ঢেলা হাতে বসিয়ে দেওয়া হলো, সঙ্গে সিগারেট, ভোরের ঝকঝকে আকাশ, পাখির ডাক। তাছাড়া হিসেব করে দেখা গেল ঘাসে মেলে দিলে শাড়ি শুকোতে সময় লাগবে বড়জোর দু ঘন্টা। এই সময় তিনজন পুরুষ স্বচ্ছন্দে ঘুরে ঘুরে ঢেলা হাতে ব্যালকনিতে বসতে পারে। এতে ভোরের হাওয়া খাওয়া এবং হরিণ তাড়ানো হয়। বনে বেড়াতে এসে মেয়েরা অনেক অনেকটা লিবারেল হতে পেরেছে। ছেলেদের অনুরোধে সিগারেট দু একটা টান দিয়েছে, সবার সামনে সুরসুর করে বারবিকিউ করা মুরগির হাড় চিবিয়েছে, বিছানায় এলোমেলো হয়ে শুয়েছে। আর বারে বারেই তিন রমণী ঘুরে ফিরে বলছে, উহ, দুদিন রান্নাঘরের জ্বালা থেকে বাঁচলাম, সে যে ভোর হলেই উনুনে ঢোকা, কি রান্না করব। তিনজনেই একসঙ্গে হি হি করে হেসেছে। হ্যাঁ, ঠিক বলেছে ভাই, বেড়াতে এসে এত ভালো লাগে, রান্নার কথা ভাবলেই মেজাজ খারাপ হয়ে যায়। একদিন একজন পুরুষ একা একা গায়েব হয়ে গিয়েছিল। ফিরে আসতেই তিনজন রমণী একসঙ্গে খড়গহস্ত। ওখানে তো সারা জীবন একা একা ঘুরেছ, এখানে এসেও সেই। তবে আমাদের সঙ্গে আনবে না, নিজেরা এসো। কোথায় গিয়েছিলে এতক্ষণ? না, ওই দেখছিলাম মারুমারে থাকার ব্যবস্থা করা যায় কিনা। পুরুষটি নড়বড়ে হয়ে উত্তর দিল, গুল মেরো না, ঠিক কোনো ধান্দায় গিয়েছিলে, মুখ চোখ দেখেই বোঝা যায়। মেয়েরা বলল।
আসলে পুরুষটি গিয়েছিল মহুয়ার খোঁজ করতে। সেখানে তো আর দল বেঁধে যাওয়া যায় না, গোপনে যেতে হয়। শেষে কথা হলো ছজন কেউ কাউকে ছেড়ে থাকবে না, সর্বদা মুখোমুখি থাকতে হবে। এ দায়িত্ব কঠিন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আরও গুরুদায়িত্ব দিয়েছে মেয়েরা, সর্বদা হাসতে হবে, হাসির কথা হাসির গল্প বলতে হবে। একটু থেমে গেলেই বলছে বোরিং, তোমাদের সঙ্গে জমছে না। ছর্দির বর বিশুদাদের সঙ্গে নেতারহাটে গিয়েছিলাম, যেমন পার্টি তেমন কথা, খাওয়া দাওয়া ঘোরাঘুরি দারুণ জমেছিল। ফলে মেয়েদের অনবরত হাসাতে, মেজাজ শরীফ রাখতে পুরুষেরা হিমশিম। কার আর কত হাসির স্টক থাকে, পড়াশোনা সব শেষ। এমনকি দুজন তো একটু এদিক ওদিক করে পাণ্ডিত্য ফলাবার চেষ্টা করেছে, তাও শেষ। এতেও মেয়েদের হাসির নেশা থামানো যায় না, জমাতে হবে তো। শেষে জঙ্গলে এসে পুরুষেরা কখনো বামা কণ্ঠে কথা বলে, কখনো পা হড়কে পড়ে গিয়ে, কখনো বুক চাপড়ে, কখনো পেটে কিল মেরে হাসাবার চেষ্টা করে যাচ্ছে। তবে এক ঘরে ছজন সর্বদা মুখোমুখি রয়েছে, সর্বদা হাসাহাসির মধ্যে রয়েছে। এ ব্যাপারে তিন পুরুষের মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, তবু হাসি হাসতে ছাড়ছে না। ইমার্শন রড প্যানে ডুবিয়ে চা হচ্ছে, বেল টিপলে অমলেট ব্যাগ থেকে বেরোচ্ছে ঝুড়ি ভাজা। বারশিঙা বাংলোর হাতায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাণান্তকর চেঁচিয়ে যাচ্ছে। এ সময় ওদের শিং ঝরে যায়, কখনো বুনো হাওয়া উড়ে আসে শিরিষ শিরিষ পাতার গুঁড়ো। মেয়েদের সম্মিলিত হাসির গমকে বাতাস হু হু করে ওঠে। কত পা বুনো পাখিই তো ওড়ে, এমনকি সবুজ টিয়ার ঝাঁক। একেই বলে মুখোমুখি দুই অরণ্য, মুখোমুখি দুই অরণ্য। কে কাকে চুপ করাবে সেই খেয়ালে সারা দিন যায়। ধন্যবাদ।